আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আজ আমি 10 মিনিটে প্যাকেটের কর্ন থাই স্যুপ রান্না করে দেখাবো। রান্না করাটা খুবই সোজা, ছোট থেকে বড় সবারই পছন্দের স্যুপটা। আপনারা বাসায় ট্রাই করবেন, স্বাস্থ্যসম্মত একটি খাবার। তো চলুন রেসিপি দেখে নিই। শুরুতেই আমি প্যানে 1.5 কাপ পানি দিয়ে দিলাম। পানিটা আপনারা পরিমাণ মতো দেবেন, প্যাকেটের গায়েও লেখা থাকে। এখন কর্ন স্যুপটা সম্পূর্ণটাই ঢেলে দিব। পানিটা এ পর্যায়ে ঠান্ডা আছে, ঠান্ডা পানিতেই মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি আরও আধা কাপ পানি দিয়ে দিলাম, পানিটা একটু কম মনে হচ্ছে। টোটাল 2 কাপ পানি দিয়েছি আর হাফ চা চামচ লবণ অ্যাড করলাম। প্যাকেটের স্যুপে লবণটা একটু কম থাকে। এখন মিশিয়ে নিব। চুলার আঁচটা এ পর্যায়ে অফ আছে। এখন মিশিয়ে নেওয়া হয়ে গেছে, চুলার আঁচটা অন করে দিয়েছি। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দেখুন বলক এসে গেছে। অবশ্যই চুলার আঁচটা অন করার পর থেকে অনবরত নাড়তে হবে। একটা ডিম নিয়ে নিয়েছি, হাফ চা চামচ লবণ দিয়ে ডিমটাকে কাঁটা চামচের সাহায্যে ভালো করে গুলে নিয়েছি। এখন স্যুপের মধ্যে দিয়ে দিব ডিমটাকে। একটা হাতার সাহায্যে স্যুপটাকে নেড়ে দিব, না হলে ডিমটা দলা পেকে যাবে। আর খেয়াল রাখবেন, চুলার আঁচটা অন করার পর থেকেই অনবরত নাড়তে হবে, না হলে তলানিতে লেগে যেতে পারে। আপনারা অবশ্যই নেড়ে দিবেন। তো সহজেই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। এ পর্যায়ে আমি একটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, এটা দিয়ে দিব। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে ভালো একটা ফ্লেভার আসে। স্যুপের এই সহজ রেসিপি আপনাদের ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখুন স্যুপটা রান্না করা হয়ে গেছে, চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা কেমন হয়েছে। আমি এরকম রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন, তবে ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। এখন একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন দেখতেও যেমন লোভনীয়, খেতেও অসম্ভব মজা। আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করি নিরাশ হবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।